মুঝে কুফা ওয়ালো মুসাফির ন সমঝো, मैं आया नहीं हो, बुलाया गया हो। হে কুফাবাসী, মুঝে কুফা ওয়ালো মুসাফির না সমঝো। হে কুফাবাসী, তোমরা আমাকে মুসাফির মনে করো না। ইমাম হুসাইন দুঃখ ভারাক্রান্ত হৃদয়ে বলেছিলেন, হে কুফাবাসী, তোমরা আমাকে মুসাফির মনে করো না। मैं आया नहीं हो, আমি নিজ ইচ্ছায় আসিনি, বুলায়া গয়া হো, আমাকে দাওয়াত দিয়ে আনা হয়েছে। আল্লাহু আকবার। ইমাম হুসাইন নিজে ইচ্ছায় যায়নি, আমাকে দাওয়াত দিয়ে কুফায় আনা হয়েছে। তোমরা আমাকে চিঠি দিয়েছিলে যে আমরা ইয়াজিদের হাতে বায়াত নিব না। ইমাম হুসাইন।